বন্ধুরা, চলে এলাম পিকনিকের সেকেন্ড পার্টের ব্লগটা নিয়ে। প্রথম পার্টের ব্লগ তো অলরেডি শেয়ার করে দিয়েছি, এবার সেকেন্ড পার্টের ব্লগ শেয়ার করব। তো এবার আমাদের পিকনিকে 68 জন সদস্য ছিল। তো এই 68 জনের সদস্যের পিকনিকে আমরা কি খেলাম, এবার পিকনিকের লাস্টে কি ছিল সেইগুলোই শেয়ার করবো সেকেন্ড পার্টের ব্লগে। তো এখানে বান্ধবীরা সব নাচানাচি করছে, শুধু বান্ধবীরা না বন্ধুরাও নাচানাচি করেছিল। পিকনিকে তো একটা পার্টি থাকে নাচা গানা, তো সেটাও কমপ্লিট হয়েছিল। তাছাড়াও পিকনিকে আমাদের গেম ছিল, সেইগুলোই এবার শেয়ার করবো। তো চলুন মেনুতে চলে যাই, মেনুতে কী ছিল সেটাই শেয়ার করি। তো মেনুতে ছিল বেগুন ভাজা, এটা সবজি ডাল, আর ছিল এই যে মাছের ঝাল, রুই মাছের ঝাল এটা, আর এটা চিকেন কষা, আর চাটনি, পাঁপড়। তো মাসিরা এখন স্যালাড খাচ্ছে, আর এই যে সবাই বসে গেছে খেতে। তো প্রথম ব্যাচে বাচ্চারা আগে বসেছিল, তারপর যেগুলো ফাঁকা ছিল তারপর বড়রাও বসে গেছিল। তো সব বসে গেছে, এখানে Chottu Babin বসেছে। এখানে এখানে আমার অভিযোগ হচ্ছে, বাচ্চারা যেটা হয় আমাকে পেয়ে সব অভিযোগ জানাচ্ছে, নিজেরা নিজেরা কি করেছে সেটাই আমাকে এখন বলছে সবাই। আমি ফোকাস নিতে এসেছি, এই যে অভিযোগ জানাচ্ছে এখন। তো এখন সবাই খেতে বসে গেছে, এইদিকে সবাই নাচানাচি করছে, ওইদিকে খাওয়া দাওয়া হচ্ছে, এইসবই চলছে। তো আমি দুই দিকেরই ফোকাস নেওয়ার চেষ্টা করছি যাতে দুই দিকে সমানভাবে দেখাতে পারি। তো এই যে এবার আমাদের পিকনিকে মানে জয়েন করেছে প্রথম এরিনা, আমাদেরই বান্ধবী। ও এবার প্রথম এসেছে আমাদের সঙ্গে জয়েন করেছে। এখানে নূর দাদাভাই বসে গেছে, শুভ স্যার খাচ্ছে, আর এই যে বিপ্র বসে গেছে, বিপ্রকে ফোকাস নিতে এসেছি, ও আমাকে বলছে খাবি খা। বিপ্র, বিপ্রর শালা, বিপ্রর বউ আর ওই যে ওর বাচ্চা, তো ওরা ফ্যামিলি বসে গেছে ওখানে। সুমন ছিল ওদের টেবিলে। আর এই যে শরণ্যা, শরণ্যা খাচ্ছে, নোবেল, আমাদের ব্লগের মাধ্যমে শরণ্যা নোবেল অনেকেই চেনে, তো ওরা খেতে বসে গেছে। তো এইদিকে ছোট্ট আইন খেতে বসেছে, এইদিকে ছোট্ট আইনের পাপা নাচছে, বান্ধবীরা সবাই আমরা বন্ধু বান্ধবীরা যেটা নাচি সেটা কিন্তু ইউনিক নাচা নাচি। তো এখন খেতে বসে গেছি, খুব নাচ টাচ হলো, তো এখন খেতে বসে গেছি, তো আমরা এখন খাচ্ছি। তো সবাই এর ফোকাস নেওয়ার জন্য স্যারকে বললাম, মানে শুভ আমাদের বন্ধুকে বললাম যে সবাইকে একটু ফোকাস নাও, আমি তখন খেতে বসেছিলাম। তো শুভ কিন্তু সবাইকে ফোকাস নিতে চলে এসেছে। সব বন্ধু বান্ধবীরা এখন সবাই খেতে বসেছে, তো সবাইকেই ফোকাস নিয়েছে শুভ। তো সবাই এখন খাচ্ছে। তা সবাইয়ের কাছ থেকে কিন্তু স্যার রীতিমতো রিভিউ নিয়ে ফোকাস নিচ্ছে। তো আমার কাছেও চলে এসেছে রিভিউ নিতে, কেমন হয়েছে সেগুলো জানতে। এই যে এখানে শুভর ওয়াইফ দুর্বা বসেছে খেতে। দুর্বাও কিন্তু আমাদের একজন বন্ধুর মতো হয়ে গেছে। একটা কথা বলি, আমাদের পিকনিকে সব বন্ধু বান্ধবীদের সব হাজবেন্ড ওয়াইফ এখন আমাদেরই বন্ধু বান্ধবীদের মতো হয়ে গেছে। আমাদের গ্রুপটা এখন বন্ধুত্ব সুলভ হয়ে গেছে। তো এখানে এই যে পিকনিকে এসছে মাসমা, এবার আমাদেরই বান্ধবী, এবারই ও জয়েন করেছে প্রথম, ওর ফ্যামিলি নিয়ে এসছে। স্যার সবাই কাছ থেকে রিভিউ নিয়েই ফোকাসটা নিচ্ছে, যে সবার সামনে যে ক্যামেরা করে চলে আসেনি, সবার কাছ থেকে জিজ্ঞাসা করেছে কেমন হয়েছে না হয়েছে সেটা জেনেই তারপর রিভিউ নিয়ে তারপরে এসছে। তো সবাই বলেছে। আর পিকনিকে সত্যি আমাদের খাওয়া দাওয়াটা কিন্তু খুব সুন্দর ছিল, দারুণ খেয়েছি, রান্নাও খুব সুন্দর ছিল পিকনিকে, দারুণ খাওয়া দাওয়া হয়েছে। এখানে এই যে রুবাইয়ের হাজবেন্ড নূর দাদা ভাই খাওয়া দাওয়ার পরে তমালের সঙ্গে গল্প করছে। তমালেরও তখন খাওয়া হয়নি, তমাল দাঁড়িয়ে ছিল।
তো বাচ্চারা গেম হয়ে যাওয়ার পরে বাচ্চারা একটু নাচছিল। বাচ্চারা যে নাচেনি তা না, শুধু শুধু যে বড়রা নেচেছে তা না, বাচ্চারাও কিন্তু নেচেছে, বাচ্চারাও নেচেছিল, ওরাও নাচ টাচ করেছিল। তো শুধু বড়দের গেম বাকি ছিল, বাচ্চাদের গেমটা আগেই হয়ে গেছিলো, বড়দের গেমটা বাকি ছিল, সেটা খাওয়া দাওয়ার পরে হবে বলে সেটাই বাকি ছিল। তো খাওয়ার পরে এখন কোল্ড ড্রিঙ্কস খাওয়া হচ্ছে। তো কোল্ড ড্রিঙ্কস ক্যাম্পা ছিল অরেঞ্জ আর ব্ল্যাক কালারে। তো এখানে তিতিক্ষা আমাকে ডেকেছে, ও একটু আমাকে কোল্ড ড্রিঙ্কস দেবে। আমার কোল্ড ড্রিঙ্কস নেওয়া হয়ে গেছিলো, তো ও আমাকে বলছে আন্টি তোমাকে আমি একটু দেবো। সেটাই আমি বলছি যে তিতিক্ষা আমাকে ডেকে নিয়ে এসে আমাকে কোল্ড ড্রিঙ্কস দিচ্ছে। তা ব্ল্যাক আর অরেঞ্জ আছে ক্যাম্পা, তা আমি অরেঞ্জ খেয়েছি, সেটাই কিন্তু আমি বলছিলাম যে আমি অরেঞ্জ খেয়েছি। আর তিতিক্ষা আমাকে ডেকে নিয়ে এসছে একটা কোল্ড ড্রিঙ্কস দেবে, সেটাও একটু ক্যামেরায় ফোকাস নিলাম যে দেখো তিতিক্ষা আমাকে ডেকে কোল্ড ড্রিঙ্কস খাওয়াচ্ছে। এই যে বান্ধবী ব্ল্যাক খাচ্ছে, তাই তো বলছি তুই ব্ল্যাক খাচ্ছিস, এটাই ওকে বলছিলাম। তখনও খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়নি, এই যে বসেছে রানাদা আর তমাল, ওরা তখন খেতে বসেছে, ওদের তখন খাওয়া হয়নি, তো ওরা এখন খাচ্ছে। তমালকে বললাম একটু পোজ দে, তোকে একটা ফটো নিই, তো তমাল একটু পোজ দিল। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বসে আছি কিন্তু গেমের জন্য, বড়দের গেমটা বাকি আছে, ওই জন্য বসে আছি, গেম খেলবে তাই।
এই যে ফার্স্ট এই যে লাস্টে অ্যাটেন্ড করেছে, লাস্টে অ্যাটেন্ড করেছে।
দেখ তুই দেখ।
বন্ধুর কি অবস্থা?
বন্ধু ঠিক আছে, মানে বন্ধু কি অবস্থা, মানে
বল মিষ্টি আছে বন্ধু।
শ্রেয়া, শ্রেয়া কোথায়? চলে আসো।
গিফট দেওয়া হচ্ছে এবার সব খেলার
শ্রেয়ার হাতে তুলে দিচ্ছে গিফট।
জলের বোতল গিফট পেয়েছে
তোমার জন্য আছে গিফট, চিন্তা নেই।
সব, হাততালি।
শ্রেয়ার জন্য হাততালি দাও। আচ্ছা ভালো, অভিনন্দন। আচ্ছা এরপরে টিম গেমে
আরে বাবাকে
টিম জন্য, তারপরে আছে
গিফট পাচ্ছে সব বোতল। ছোট বাবিন বোতল পেয়েছে থার্ড হয়ে।
এইবার পাবে একটা করে কি বলো তো, এইবার পাবে
এই যে রুকসানা,
পাবে পয়সা জমানো।
এটা কি প্রাইস এসছে এটা?
ভান্ডার পেয়েছে গিফটিং। কি কি পেয়েছে দেখা। আর এই যে বাবিন বোতল কই, এই যে বাবিনের বোতল সব হয়েছে। মানে পাপা প্রাইজ পেয়েছে কাপ। এই যে ভান্ডার,
না না ঠিক আছে, না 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 ঠিক আছে, কি হয়েছে?
বাবুল পেয়েছে ভান্ডার, যে কাপ পেয়েছে ছোট, এই যে বল পেয়েছে, জয়ন্ত বল।
বল তুলে দিচ্ছে, দুজনকে দুটো বল তুলে দিচ্ছে, দারুণ প্রাইজ। পরের বছর আসে, আনন্দ হয়েছে নিশ্চয়ই একদম।
যে দাদা আমাদের গিফট দিয়েছে, দাদাকে গিফট দেওয়া হয়েছে। মণি তুলে নিচ্ছে গিফট।
আচ্ছা আচ্ছা,
এটা ব্যাগে ঢুকিয়ে দেবে, ব্যাগে ঢুকিয়ে দেবে। খেলাধুলা কমপ্লিট, গিফট পাওয়া কমপ্লিট। আমরা এখন এতক্ষণ প্রাইজ চলছিল, এতক্ষণ প্রাইজ নেওয়া
ম্যাগি না, এটা
তো প্রত্যেক বছরই পিকনিকের ব্লগ
চলছিল, প্রাইজ নেওয়া কমপ্লিট হয়ে গেছে।
জয়ন্তকে।
শেয়ার করি বন্ধু বান্ধবদের পিকনিকের ব্লগটা, তো এই বছরও শেয়ার করলাম। তো এই বছরে আমাদের পিকনিকটা কেমন লাগলো বন্ধুরা একটু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন। যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আবার নতুন ব্লগ নিয়ে আবার খুব শীঘ্রই আসবো।